আমন্ত্রণ জানাচ্ছি বাংলা সংবাদের শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা, সমাবেশ ডেকেছে বিএনপি প্রধান অতিথি তারেক রহমান। Bangladesh এর সেনাবাহিনীর শীর্ষ পদে রদবদল, অবিলম্বে নির্বাচনে জনগণের হাতে ক্ষমতা দিতে হবে বলল ইউট্যাব। সর্বশেষ জানিয়ে দেব Bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে যা বলল যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা। দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করেছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। মঙ্গলবার বিকেলে রাষ্ট্রপতির প্রেস উইংয়ের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনী প্রধান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দদের বৈঠকের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে জাতীয় সংসদ বিলুপ্ত করা হয়েছে। এছাড়া একই বিজ্ঞপ্তিতে বিএনপি চেয়ারপারসনকে মুক্তি দেওয়া হয়েছে এবং ১ জুলাই ২০24 থেকে ৫ আগস্ট পর্যন্ত বৈষম্য বিরোধী আন্দোলন ও বিভিন্ন মামলায় আটককৃতদের মুক্তি দেওয়া শুরু হয়েছে এবং এরই মধ্যে অনেক মুক্তি পেয়েছেন। এদিকে শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা নিয়ে আলোচনা চলছে। এই সরকার কেমন হবে সে বিষয়ে প্রস্তাবনা দেবে ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং বিভিন্ন রাজনৈতিক দল। এরই পরই চূড়ান্ত হবে অন্তর্বর্তীকালীন সরকার। এর আগে গতকাল সোমবার দুপুরে দেশের বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠকে বসে মতামত নেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এরপর সন্ধ্যায় সেনাপ্রধান ও বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা এবং দেশের বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের নিয়ে বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক হয়। সেখানে ২৪ ঘন্টা বা দ্রুত সময়ের মধ্যে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গৃহীত হয়। বৈঠক সূত্রে জানায়, সবাই দ্রুত সময়ের মধ্যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির বিষয়ে আলোচনা হয়েছে। একই সঙ্গে উদ্বৃত্ত পরিস্থিতি ছাত্রসহ জনগণকে শান্ত থাকার আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি জামায়াতের ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান চলমান ছাত্র আন্দোলনে নিহতদের জন্য শোক প্রস্তাব করলে সঙ্গে সঙ্গে বৈঠকে দোয়া ও মোনাজাত করা হয়। বৈঠকে অংশ নেন বিএনপির পক্ষে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও মির্জা আব্বাস, জামায়াত ইসলামের doctor Shafiqur Rahman, AHM Hamidur Rahman Azad, Sheikh Mohammad Masud, major general Fazle Rabbi, জাতীয় পার্টির GM কাদের, মুজিবুল হক চুন্নু ও আনিসুল ইসলাম, নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না, হেফাজত ইসলামের মামুনুল হক, মুফতি মনির হোসেন কাশেমি, মাহবুবুর রহমান, জাকের পার্টির শামীম হায়দার, খেলাফত মজলিসের জালাল উদ্দিন, গণসংহতি আন্দোলনের জুনায়েদ সাকি, গণ অধিকার পরিষদের গোলাম সরোয়ার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল, ফিরোজ আহমেদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবদুল্লাহ আল হোসেন, আরিফ তালুকদার, ওমর ফারুক, মোবাশ্বের করিম এবং ইঞ্জিনিয়ার আনিসুর রহমান।
সমাবেশ ডেকেছে বিএনপি প্রধান অতিথি তারেক রহমান। রাজধানীতে বুধবার সমাবেশ ডেকেছে বিএনপি। বেলা 2টায় নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। মঙ্গলবার সন্ধ্যায় দলের পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে জানানো হয়, সমাবেশের প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য দিবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সমাবেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়াও জাতীয় নেতৃবৃন্দরাও বক্তব্য দিবেন। যথাসময়ে দল ও অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ে নেতাকর্মী সহ সর্বস্তরের জনগণকে সমাবেশে যোগদানের জন্য আহ্বান জানানো হয়েছে। এর আগে গত সোমবার রাত 9:30টায় গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অতি দ্রুতই দেশে ফিরবেন। তিনি বলেছেন, আপনারা জানেন আমাদের নেতা তারেক রহমান তাকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে বিদেশে নির্বাসিত করা হয়েছে। তিনি এই আন্দোলন সর্বাত্মক সহযোগিতা করেছেন। তাকে অবিলম্বে দেশে ফিরিয়ে আনার জন্য আমরা ব্যবস্থা করেছি। ইনশাল্লাহ আমরা সফল হব। প্রসঙ্গত, আন্দোলনের মুখে নির্বাহী আদেশে 2018 সালে সরকারি চাকরির থেকে কোটা প্রথা বিলুপ্ত করেন সে সময়ের প্রধানমন্ত্রী হাসিনা। একটি সংগঠনের রিটের পরিপ্রেক্ষিতে এ বছর গত 6 জুন হাইকোর্টের আবারও কোটা বহাল করে দেয়। এর বিরুদ্ধে বিক্ষোভ করেন সাধারণ শিক্ষার্থী। পরের দিন বৈষম্য বিরোধী শিক্ষার্থী আন্দোলনের ব্যানারে সারা দেশে বিশ্ববিদ্যালয়গুলোতে সংগঠিত হতে থাকেন তারা। এই ব্যাপারে সরকারের প্রধানের তুচ্ছ তাচ্ছিল্য করে দেওয়া বক্তব্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও ছাত্রলীগের হুমকির আন্দোলনে গতি সঞ্চয় করে। আন্দোলনকারীদের রাজাকারের নাতিপুতি হিসাবে ইঙ্গিত করায় শেখ হাসিনার বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ে সাধারণ শিক্ষার্থীরা। অভিমানে নিজেদের রাজাকার আখ্যায় দিয়ে তারা স্লোগান দেন সারা দেশের ক্যাম্পাসে। অবস্থান বেগতি দেখে ছাত্রলীগ, পুলিশ ও বহিরাগত হেলমেট বাহিনীর সহযোগিতায় বেদম পেটায় আন্দোলনকারীদের। এক পর্যায়ে রংপুরে বুক চিতিয়ে দাঁড়ানো শিক্ষার্থী সাইদ পুলিশের গুলিতে শহীদ হন। এ দৃশ্য লাইভে দেখে হতভম্ব হয়ে যায় পুরো জাতি। ছড়িয়ে পড়ে ক্ষোভের আগুন সবখানে। আইন শৃঙ্খলা বাহিনীর দমন পীড়ন বেড়ে যায় কয়েকগুণ। সমন্বয়কদের কয়েকজনকে গুম এবং পরে তুলে নেওয়ার আটকে রাখা হয় ডিবি অফিসে। তাদের দিয়ে জোর করে আন্দোলন প্রত্যাহার ঘোষণার পাঠ করান সমালোচিত পুলিশ কর্মকর্তা হারুনার রশিদ। এদিকে আন্দোলন যোগ দেয় অভিভাবকের সঙ্গে শিক্ষক, নানা শ্রেণীর পেশাজীবী ও সাধারণ মানুষ। ঢাকার আকাশে পরিস্থিতি নিয়ন্ত্রণে হেলিকপ্টার মোতায়েন করা হয়। গুলিতে ঝাঁঝরা হয়ে যায় ফুটফুটে শিশু, মেধাবী শিক্ষার্থী, নিম্ন আয়ের মানুষ, পথচারী সহ অনেকেই। প্রতিদিন রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায় লাশ পড়তে থাকে। সাউন্ড গ্রেনেড শব্দ, টিয়ার গ্যাসের সেল, বাতাসের বারুদের গন্ধ একে যুদ্ধ পরিস্থিতি দেখা দেয় দেশে। আন্দোলনকারীদের ডাকে একের পর এক অভিনব কর্মসূচির সঙ্গে সর্বাত্মক ঘোষণা করতে থাকে কবি, শিল্পী, সাংস্কৃতিক কর্মী সহ বিভিন্ন পেশাজীবী সংগঠন। বিএনপি সহ বেশিরভাগ বিরোধী রাজনৈতিক দল শুরু থেকেই সহযোগিতা করে আসছিল। শুরুতে কোটা বাতিল চাইলে আস্তে আস্তে 4 এবং 9 দফা ওঠে আন্দোলন। এর মধ্যে আন্দোলনকারীদের সঙ্গে যোগ দিয়ে বিভিন্ন রাষ্ট্র স্থাপনা ধ্বংস করে দুর্বৃত্তরা। প্রধানমন্ত্রী সেসব পরিদর্শনে গিয়ে সম্পদের জন্য কান্নাকাটি করেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কঠোর হওয়ার নির্দেশ দেন। কারফিউ জারি করার মধ্য দিয়ে সরকার নিজেদের কফিনে নিজেই শেষ পেরেক ঢুকিয়ে দেন। শিক্ষার্থীদের দাবি মানা হবে বললেও তাদের উপর হামলা, মামলা, গ্রেপ্তার চলতে থাকে। বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ করলেও আন্দোলন দমনে সরকার ব্যর্থতার প্রকাশিত হতে থাকে। দিন দিন দানা বেঁধে ওঠে গণ অভ্যুত্থানের ডাক। অনেক দেরিতে টনক নড়ে সরকারের। আলোচনায় প্রস্তাব দেন সরকার প্রধান, কিন্তু আন্দোলনকারীরা সেই প্রস্তাব ফিরিয়ে দেয়। 3 আগস্ট কেন্দ্র শহীদ মিনারে বিকেলে আন্দোলনকারীদের ডাকে সর্বস্তরের মানুষ জড়ো হলে এক অদ্ভুতপূর্ণ দৃশ্য অবতরণ হয়। স্বতঃস্ফূর্ত এক অভ্যুত্থান থেকে সমন্বয়ক নাহিদ ইসলাম 48 ঘন্টা সময় বেঁধে দিয়ে এক দফা ঘোষণা করেন। হাজারো জনতা সমন্বয়ের প্রধানমন্ত্রী পদত্যাগের দাবিতে সমর্থন করেন এক আঙ্গুল দেখিয়ে। বাঙালি অহংকারে শহীদ মিনার মুক্তির সোপানতল আবারও একটি আবেগের সাক্ষী হয়ে রইল। পরদিন ঢাকা সহ সারাদেশে আওয়ামী লীগ প্রতিরোধ গড়ার চেষ্টা করে ব্যর্থ হয়। এদিন সারাদেশে 24 পুলিশ, শিক্ষার্থী, আওয়ামী লীগ, বিএনপির নেতাকর্মী সহ শতাধিক মানুষ প্রাণ হারায়। সমন্বয়করাই চাইছিলেন আন্দোলনকে দ্রুত পূর্ণতা দিতে, তাই পূর্ব ঘোষিত কর্মসূচি একদিন এগিয়ে আনেন। 5 আগস্ট ঠিক হয় মার্চ টু ঢাকা। ওইদিন তিন বাহিনী অনন্য নিরাপত্তা বাহিনীর সঙ্গে ঘন ঘন বৈঠক করেন শেখ হাসিনা। বারবার ইন্টারনেট ও সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করেও গুজব আটকাতে ব্যর্থ হয় সরকার। শেষ মুহূর্তে জনগণ মুক্তির আভাস পেলেও বুঝতে পারেনি আওয়ামী লীগ। 4 আগস্ট আন্দোলনকারীদের জঙ্গি, বিএনপি, জামায়াত সন্ত্রাসী উল্লেখ করে হামলা অব্যাহত রেখেছে। রাতভর নানা গুঞ্জনের পর সোমবার ভোরের অবশেষে দেশ ছাড়েন শেখ হাসিনা। দেশকে সংকটে রেখে চলে গেলেন তিনি। দেশজুড়ে চলছে এক নৈরাজ্য পরিস্থিতি। এমনকি তার দেশত্যাগের খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে গণভবন লুট হয় যুক্তরাষ্ট্রের ক্যাপিটল হিল আক্রমণের স্টাইলে। গত 15 বছর দমনপীড়ন বদলা নিতে এরই মধ্যে সারা দেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের ওপর আক্রমণ, তাদের বাড়ি অফিসে হামলা, আগুন দিয়ে অব্যাহত রেখেছে উন্মাদ জনতা। শ্রীলঙ্কা স্টাইলে চলছে আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সন্ধান। এদিকে তিনি লাখো নেতাকর্মীকে বিপদে ফেলে রেখে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে আবারও আশ্রয় প্রার্থনা পাড়ি জমিয়েছে বিদেশি ভুঁইয়ে।